আসসালামু আলাইকুম, আমি আশা, Annisa Fashion World ওনার। খুবই সুন্দর একটা সিদ্ধ জলপাইয়ের উপরে টু পিস নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। খুবই দারুণ করে অল ওভার জামাটা পেয়ে যাচ্ছেন। একদম দেখেন কাজ, একবারে নিখুঁত একটা কাজ, খুবই দারুণভাবে একদম দেখেন গলার কাজটা এভাবে পেয়ে যাচ্ছেন এবং নিচের প্যানেলটা আপনারা জামার নিচের দিকে এইভাবে পেয়ে যাচ্ছেন খুবই দারুণ করে। এবং জামার পিছনের পাটটাতে এভাবে কিন্তু ছিটা আছে এবং হাতাটা আপনারা জামার সাথেই পিছন পাটে পেয়ে যাচ্ছেন। এই যে হাতাটা আপনারা ফুল হাতা এটা করে নিতে পারবেন। জামার ঝুল আছে 47 থেকে 48 এবং বডি আছে 60। এবং এইটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা তো দেখেন খুবই দারুণ করে ফুল ওড়নাটাতে কাজ পেয়ে যাচ্ছেন। এই যে টার্সেল আছে, পাইপিং আছে, দেখেন খুবই দারুণ একটা। জাস্ট মধ্যেখানে কিছু অল্প কিছু কাজ আপনার কম দিয়ে দেখেন ওষার করে প্যানেল দুইটা পেয়ে যাচ্ছেন। এখানে খালি একটুখানি গ্যাপ রেখে অনেক কাজ, অনেক। তো যার এই জামাটা পছন্দ হবে অবশ্যই নাম, ঠিকানা, ফুল অ্যাড্রেস সহ ইনবক্স করে দিতে হবে এবং আমাদের পেজেই থাকতে হবে। প্রতিদিন আমরা কি কি নতুন নতুন আপনাদের জন্য আপডেট নিয়ে আসছি সেটা দেখার জন্য অবশ্যই পাশে থাকতে হবে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।